নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্র থেকে আজকে সমাধান করে দেখাবো ভূগোল বিষয়ে অধ্যায় 3 জল নির্গম প্রণালী। এই অধ্যায় থেকে তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রের যে সমস্ত এমসিকিউর সাজেশন দেওয়া আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখে নাও প্রথম প্রশ্ন কী আছে। এক দাগের পূর্ববর্তী নদীর একটি উদাহরণ হলো, সঠিক উত্তর হবে অপশান বি সিন্ধু। দুই দাগে আছে নদী বদ্বীপ ও পলল ব্যজনী গড়ে ওঠে যে জল নির্গম প্রণালী তা হলো, সঠিক উত্তরটি হবে অপশান সি। পরবর্তী দেখো তিন দাগ, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। চার দাগ, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। তারপরে দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ কেন্দ্র বিমুখ। চলো পরবর্তী প্রশ্ন দেখো। এরপরে আমরা দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। সাত দাগ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আট দাগ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে আমরা দেখো নয় দাগ, নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 10 দাগ, 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 11 দাগ, 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 12 দাগ, 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি পিনেট। তারপরে দেখো 13 দাগ, 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 14 দাগ, 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 15 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ গঙ্গা। 18 দাগ, 18 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি কেন্দ্রমুখী। পরবর্তী প্রশ্ন দেখো 19 দাগ, 19 দাগে কী আছে? অ্যানুলার কথাটির অর্থ হলো, এটা উত্তর হবে অপশান বি আংটি। 20 দাগ, 20 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 21 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 22 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 23 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো 24 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 25 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 26 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 27 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 28 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 29 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 30 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 31 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 32 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তোমাদের এই অধ্যায়ে মোট 32টি প্রশ্ন দেওয়া ছিল, তোমাদের 32টা প্রশ্নের উত্তর আমরা সমাধান করে দেখিয়ে দিলাম। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।